আসসালামু আলাইকুম। আজ শনিবার হযরতপুরের হাটের দিন। এই হাট থেকে আমাদের খামারের জন্য কুরবানিতে বিক্রয়ের যোগ্য কিছু গরু ক্রয় করা হয়েছে। তাই খামারের বাকি সব গরুগুলোকে আজকে 1 ঘন্টা আগে খাবার দিয়ে দিলাম। আমরা সাধারণত দুটা গরুকে মাঠে চড়াই, তারপর নিয়ে আসি, কিছুক্ষণ তাদেরকে রেস্ট দিয়ে সবাইকে একসাথে খাবার দিই। আজ যেহেতু নতুন গরু আসছে, তাই আজকে সবাইকে 1 ঘন্টা আগে খাবার দিয়ে দিব। এর মানে অর্থ হচ্ছে গিয়ে নতুন গরু দেখে তারা তখন খাবার খাবে না, লাফালাফি করবে, গুতাগুতি করবে। তাই সবাইকে একসাথে আজকে খাবার দিয়ে দিব। আমরা 3টা গরুকে খাবার দিব, একটা গরুকে রেখে দিব, বাকি যদি না খায় তাহলে ও সবগুলো খাবে, যাতে খাবার নষ্ট না হয়। বলতে বলতে আমাদের গরু গাড়ি এসে পৌঁছে গেছে। 3টা গরু এসেছে প্রথমে। এই যে খুবই সুন্দর একটা লাল গরু। আমাদের খামার যেহেতু রাস্তার পাশে, সেহেতু গরু নামাতে বা উঠাতে কোনো ঝামেলা নেই। যেটা আমাদের দ্বিতীয় গরু, লাল গরু, খুবই সুন্দর একটা গরু। গরুর কাছে যেহেতু জায়গাটা অপরিচিত, তাই যেতে যাচ্ছে না খামারে, আমরা দাঁকিয়ে দাঁকিয়ে নিয়ে যাচ্ছি। কুরবানিতে লাল গরু সবারই পছন্দ, যেহেতু এটা আবার দেশি গরু, কুরবানিতে সবার আকর্ষণ থাকে দেশি এবং লাল গরুর প্রতি সবার নজর কাড়ে। আর এইগুলার দাম একটু অল্প, সবার বাজেটের মধ্যে থাকে, তাই সে অনুযায়ী আমরা এবার লাল গরু কালেকশন করলাম। এই যেটা আমাদের তৃতীয় গরু। ওটা বেঁধে আস্তে আস্তে বাকি গরুগুলো পৌঁছে গেছে।
ওটা বাঁধতে বাঁধতে
এখানে 3টা গরু, লাল গরু, খুবই সুন্দর।
একে একে আমাদের বাকি গরুগুলো নামানো হচ্ছে। এই যে আরেকটা লাল গরু, এটা 4 নম্বর গরু, ছোট সাইজের। এই ধরনের গরুগুলো কুরবানিতে বেশি চলে। এই যেটা আমাদের 5 নম্বর গরু নেওয়া হচ্ছে। এই যে বলতে বলতে আরেকটা গরু, এটা আমাদের 6 নম্বর গরু। আমরা সাধারণত হাট থেকে গরু আসার পর কি করি আপনাদের এখন বলে দিচ্ছি। এই যে আমাদের এটা বাদ দেওয়া শেষ, আমরা এখন গরুগুলো গণব। কটা গরু হয়েছে আমাদের? 1 2 3 4 5 6 7 8 9। ওই পাশের ঘরে আরেকটা গরু আছে, এটা অসুস্থ, এটা আলাদা রেখেছি। আমরা সাধারণত হাট থেকে গরু আনার পর তাদেরকে কিছুক্ষণ রেস্ট দেই, তারপর তাদের পা পটাশ অথবা স্যাভলন দিয়ে ধুয়ে দেই।
আমরা সাধারণত হাট থেকে গরু আনার তাদের পা পটাশ দিয়ে ধুয়ে দেই, তারপর তাদেরকে হালকা খাবার পানি খেতে দেই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এক পাশে গড় ধুয়ে দেওয়া হচ্ছে, অন্য পাশে আমি পটাশ দিয়ে যাচ্ছি। তারপর আমরা তাদেরকে সাদা পানি খেতে দেই।
আজকে কোনো দানাদার খাবার দেব না। এই যে এইদিকে এই গরুটা অসুস্থ, তার এখন জ্বর মাপা হবে, জ্বরটা ঠিক আছে কিনা সে অনুযায়ী তার চিকিৎসা করা হবে। বলতে বলতে এদিকে আমরা ওদের জন্য কাঁচা ঘাস কেটে রেডি করে রেখেছি, এখন দিয়ে দিচ্ছি, সবাইকে দিয়ে দিলাম। আমরা শোয়ার আগে তাদের জন্য খড় কেটে প্রস্তুত করে রেখেছি, তা দিয়ে দেব। যেহেতু গরুগুলো অনেক জার্নি করে এসেছে, তাই তাদেরকে আমরা আজকে আর কোনো ধরনের খাবার দেব না, শুধু ঘাস আর খড় আর সাদা পানি। এরপর আমরা তাদেরকে এখন জ্বরে ইনজেকশন দিয়ে দেব। যেহেতু গরুগুলো অনেক দূর থেকে এসেছে জার্নি করে, যদি কারো ব্যথা জ্বর থেকে থাকে তা চলে যাবে। এভাবে আমরা হাট থেকে গরু আনার পর তাদের পরিচর্যা করে থাকি।